হাইকোর্টের নির্দেশে জাতীয় সড়কের জমিতে থাকা পাঁচটি দোকান ভাঙা হলো। শুক্রবার সকাল থেকে মাল শহরের সুভাষ রোড লাগোয়া হাই রোডের জমিতে থাকা নির্মিত এই পাঁচটি দোকানঘর ভাঙার কাজ শুরু হয়েছে। জানা গেছে, মাল শহরের ওপর দিয়ে যাওয়া ন্যাশনাল হাইওয়ের জমিতে অবৈধভাবে পাঁচটি দোকানঘর নির্মাণ করা হয়। আর ন্যাশনাল হাইওয়ের জমিতে দোকানঘর নির্মিত হওয়ায় সামনে থাকা বাড়িগুলি পিছনে পড়ে যায়। সেই সব বাড়ির সদস্যরা এরপর হাইকোর্টের দ্বারস্থ হন। এরপর গত চোদ্দই মে হাইকোর্ট নির্দেশ দেয় ন্যাশনাল হাইওয়ের জমিতে থাকা দোকানঘরগুলি ভেঙে ফেলতে হবে। এরপর গতকালকেই দোকানঘরে থাকা জিনিসপত্র সরিয়ে নেওয়া হয়। আর শুক্রবার সকাল থেকে সেই দোকান ঘরগুলো হাইকোর্টের নির্দেশে ভাঙার কাজ শুরু হয়েছে। অন্যদিকে দোকানঘর ভেঙে ফেলায় বিপাকে পড়া শুভ শঙ্কর ঘোষ নামে এক ব্যক্তি জানান, হাইকোর্টের রায়কে সম্মান জানিয়ে আমরা দোকানঘরে থাকা জিনিসপত্র সরিয়ে নিয়েছি। তবে দোকানঘর ভেঙে ফেলায় আমরা বিপাকে পড়লাম। আমরা চাই আমাদের ক্ষতিপূরণের বিষয়টি যেন দেখা হয়। এ বিষয়ে এনএইচ ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবব্রত ঠাকুর বলেন, গত চোদ্দ তারিখ হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সতেরো তারিখের মধ্যে এনএইচ এর জমিতে থাকা ঘরগুলি ভেঙে ফেলতে হবে। তাই শেষ দিনে আজকে আমরা এনএইচ এর জমিতে থাকা ঘর ভেঙে দিলাম। মাল থানার সহযোগিতার একটি পাকা ঘর সহ তিনটি টিনের শেড ভেঙে দেওয়া হয়েছে। Bureau report, Daily Dooars News.
এনএইচে জমির উপরে ওনার পিছনের লোক আর কি হাইকোর্টে কেস করেছিল, তার একটা অর্ডার হয়েছিল। তারপরে আরেকজনও আর কি কেস করেছিল, সেইটা কিছুদিন পেন্ডিং ছিল। তো মানে মানে গত চোদ্দোই মে এটা হাইকোর্ট চূড়ান্ত নির্দেশ দিয়েছে যে তিন দিনের মধ্যে ভেঙে দিতে হবে। আজকেই তার লাস্ট দিন, সতেরোই মে। সেইভাবে হাইকোর্টের নির্দেশে অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় আজকে আমরা এই আনঅথরাইজ এনক্রোচমেন্টটা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ভাঙছি। এখানে টোটাল আমরা চারজনকে আর কি নোটিশ করেছি। আর একটা একটা হচ্ছে যে পাকা বিল্ডিং, আর তার পাশে রয়েছে দুটো ওই মানে টিন শেড। এরপরে আর আর মানে বর্তমান পরিস্থিতিতে আর এরকম কিছু নেই। আমার নাম Debabrata Thakur, executive engineer, N H division nine.
হাইকোর্টের নির্দেশ, তাকে সম্মান জানানোটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের কর্তব্য। সেই জন্যে আমরা সরিয়ে দিচ্ছি। কালকে এনএইচ থেকে বলেছে কালকে ভাঙবে, আর আমাদের কিছু করার নাই। তবে হ্যাঁ, আদালতকে একবার বলবো, ব্যক্তি স্বার্থে তো ভাঙতে ভেঙে দিলেন, এবার আমাদের একটু ক্ষতিপূরণ দেওয়ার জন্য যদি আপনি একটু ব্যবস্থা করেন তাহলে আমাদের একটু উপকার হয়।
ব্যবস্থা করা উপকার,
কারণ আমাকে তো এই বয়সেও এইখানটায় তাঁবু খাটিয়ে সাইনবোর্ড লাগিয়ে আর চেয়ার টেবিল নিয়ে আমাকে বসতে হবে এখানে, মানে হ্যাঁ, দোকান থেকে ফুটপাতে, মানে ফুটপাতের দোকানদার হয়ে যাবো আর কি।
পেট চালাতে হবে তো। আপনার নাম?
আমার নাম শুভশঙ্কর ঘোষ।